হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব এই যে আমি যে বর্তমানে চশমাটি পরে আছি, আপনারা হয়তো দেখতেছেন যে আমাদের চশমার যে মূল পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু গ্রিন কালারের একটা ইফেক্ট কিন্তু দেখা যাচ্ছে। তো এই যে গ্রিন কাট চশমা এবং ব্লু কাট চশমা এবং এর পাশাপাশি নর্মাল সাদা গ্লাসের যে চশমাগুলো রয়েছে, এগুলো কোনটার কোন কাজ এবং কোনটা আপনার জন্য ভালো সেই বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, ফার্স্ট অফ অল যদি বলি এই গ্রিন কাট চশমা আপনার উপকারিতা কী, এবং পাশাপাশি আমি কিন্তু বিগত অনেক দিন কয়েক বছর যাবত চশমা ইউজ করতেছি এবং পাশাপাশি রিচার্জ করতেছি। তো সেক্ষেত্রে আমার কাছে এই যে আমি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু, দেখছেন এই যে এখানে কিন্তু ব্লু, স্পষ্ট ব্লু শো করতেছে এবং এখানে কিন্তু গ্রিন শো করতেছে। পাশাপাশি আমি যে আরেকটা চশমা ধরি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নর্মাল যে কালারটা রয়েছে সেখানে সেটাই শো করতেছে, মানে আপনি যেটা দেখবেন সেটাই, মানে এটা হলো সাদা গ্লাস আর এটা হচ্ছে ব্লু কাট এবং এটা রয়েছে এটা হচ্ছে গ্রিন কাট। তো আমি বিগত এই কয়েকদিনে যেমন এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা হোয়াইট গ্লাস, তো এটা ব্লু একটা টাইপ ভাইব দিচ্ছে, আর এগুলো সরাসরি হচ্ছে ব্লু কাট গ্লাস। তো এই যে মূল টপিক সেটা হচ্ছে কোন গ্লাসটা আপনার জন্য ভালো এবং কোন গ্লাসের কাজ কি, সেটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আপনারা যদি ব্লু গ্রিন কার্ড ব্যবহার করেন, আমি মনে করি আপনাদের এটা সবচেয়ে ভালো। তো কেন ভালো, আমি নিজে ব্যবহার করতেছি এবং আমি সকল গ্লাস ব্যবহার করি তারপরে এই কথাটা বলতেছি। এর মূল কারণ হচ্ছে আপনি যদি গ্রিন কাট গ্লাস ব্যবহার করেন সেক্ষেত্রে সূর্যের যে নীল রশ্মিটা রয়েছে বা মোবাইল থেকে নির্গত যে ব্লু রশ্মিটা রয়েছে এটা কিন্তু আমাদের চোখকে প্রোটেক্ট করে। এই ব্লু কার্ড বা গ্রিন কার্ড যেটাই বলি না কেন, এটা কিন্তু আমাদের এই যে ক্ষতিকর যে রশ্মিগুলো রয়েছে এগুলো কিন্তু প্রোটেক্ট করে। তো এই জন্যই মূলত এগুলো কার্ড বলা হয়, গ্রিন কার্ড বলেন বা ব্লু কার্ড বলেন। তো সেক্ষেত্রে নীলটাও যেহেতু এই ক্ষতিকর রশ্মিগুলো প্রোটেক্ট করে, গ্রিনটাও যেহেতু ক্ষতিকর রশ্মিগুলো প্রোটেক্ট করে, তো সেক্ষেত্রে আপনি কেন আপনাদেরকে গ্রিন কার্ড ব্যবহার করার জন্য উদ্দেশ্য বলবো, সেটা মূল কারণ হচ্ছে গ্রিন কার্ডে আপনি যা দেখতেছেন একদম সরাসরি সব কিছু অথেন্টিক যে কালারটা রয়েছে সেই কালারটাই আপনি দেখতে পারবেন। তো আপনি একটা যে কোনো জিনিসের শেড, অর্থাৎ যে জিনিসটা সবুজ কালার সেটা সবুজ কালার প্রপার যে নর্মাল চোখে যে কালারটা দেখবেন এই গ্রিন কার্ডও আপনি ঠিক সেই কালারটাই দেখতে পারবেন। তবে ব্লু কার্ড চশমা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে সেই কালারটা আরও বুস্টেড কালার দেখতে পারবেন। অর্থাৎ এই গ্রিন কার্ড পাশাপাশি ব্লু কার্ড যদি আপনি ব্যবহার করেন, ব্লু কার্ডে যে কোনো কালারই একটু বেশি হলুদ টাইপের দেখায়, যার কারণে কালারটাকে একটু বুস্ট করে আর একটু গাঢ় কালার বানিয়ে দেয় বা হলুদ কালার একটা হচ্ছে হলুদ একটা ভাব তৈরি করে দেয়। তো সেক্ষেত্রে আপনি যখন চশমাটা খুলবেন তখনকার পরিবেশ বা তখনকার কালারের সাথে আপনি চশমা পরা অবস্থায় কালারটা অনেকটাই তফাৎ দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা গ্রিন কার্ডটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা প্রপার যে কালারটা রয়েছে সেই কালারটা আপনি স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পারবেন। আর অনেকেই হোয়াইট গ্লাস ব্যবহার করেন, হোয়াইট গ্লাস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার নর্মাল দেখতে পারবেন। তবে হোয়াইট গ্লাসটা মূল কারণ হচ্ছে হোয়াইট গ্লাসটা ব্যবহার করতে না বলবো, সেটা হচ্ছে বিভিন্ন যে ক্ষতিকর রশ্মিগুলো রয়েছে সূর্য থেকে নির্গত হয়, মোবাইল থেকে নির্গত হয়, সেই রশ্মিগুলো কিন্তু এই হোয়াইট গ্লাস প্রোটেক্ট করতে পারে না, যার কারণে মূলত সবাই বা ডাক্তাররা এই গ্রিন কার্ডটাকে সাজেস্ট করে। তবে গ্রিন কার্ডে যেহেতু কালারের সমস্যা দেখা দেয় বা কালারে একটু বুস্টেড কালার আসে, যা সেজন্য আমি আপনাদেরকে এই যে গ্রিন কার্ডটা রয়েছে এটা ব্যবহার করতে পারবো। তো তবে তবে যারা হচ্ছে লেখাপড়ার জন্য ব্যবহার করবেন, শুধুমাত্র লেখাপড়ার সময় চশমা ইউজ করবেন, তারা চাইলে গ্রিন কার্ড ব্যবহার করতে পারেন, ব্লু কার্ড ব্যবহার করতে পারেন, সেটাও ব্যবহার করতে পারেন। তবে নর্মালি চলাফেরার জন্য ব্লু কার্ডটা একটু সমস্যাদায়ক হয়ে দাঁড়ায় বা সমস্যা দেখায়, সেজন্য আমি এখন গ্রিন কার্ড ব্যবহার করি, ব্লু কার্ড বাদ দিয়ে দিয়েছি। আগে ইউজ করতাম, এখন আর ব্যবহার করি না, এখন গ্রিন কার্ড ব্যবহার করি। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে গ্রিন কার্ড ব্যবহার করার জন্য সাজেস্ট করব। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।